Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন রেসিপিটি শুরু করি।
আজকে আমি একটি লাউ নিয়ে নিয়েছি, একে বটল গর্ডও বলা হয়ে থাকে। এই লাউয়েরই একটি নতুন recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। লাউ কিন্তু অনেক উপকারী একটি সবজি। এই লাউ রান্নার জন্য আমি এখানে কিছুটা অরহর ডাল নিয়ে নিয়েছি।
আমি এই লাউটাকে প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
লাউটাকে আমি প্রথমেই এইভাবে মাঝ বরাবর করে কেটে নেব। এরপরে আমাকে এটি ছুলতে হবে। আমি এইভাবে এই লাউগুলোকে ছুলে নিচ্ছি, খুব ভালোভাবেই ছুলে নেব। লাউগুলোকে আমি এইভাবে ছুলে নিয়েছি। এই লাউয়ের অনেক উপকারিতা রয়েছে। এটি কনস্টিপেশন রিলিফ করতে যেমন সাহায্য করে, তেমন এতে প্রচুর ফাইবার রয়েছে এবং পটাশিয়াম রয়েছে। হার্ট অ্যাটাকের হার্ট অ্যাটাক এড়াতেও সাহায্য করে, আবার কিডনি সুস্থ রাখতেও সাহায্য করে, আর আমাদের হজম ক্ষমতা বাড়ায়, মানে হজমের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এটি ভীষণ উপকারী। এগুলোকে আমি এইভাবে প্রথমে গোল গোল করে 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 নিচ্ছি। আমি এগুলোকে ছক্কা ছক্কা করে করে নেব। একটু ছোট ছোট করে এগুলোকে ছক্কা ছক্কা করে নেব। এইভাবে আমি লাউগুলো আমার এইভাবে চৌকো চৌকো করে কাটা হয়ে গেছে। এখানে আমি একটি কাঁচা লঙ্কা, একটু দারচিনি ও এলাচ নিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। আমি যে অরহর ডালগুলো নিয়েছি, এই ডালগুলোতে আমি একটু জল দিয়ে নিচ্ছি। ডালগুলোকে আমি একটু ভালোভাবে ধুয়ে নেব। প্রথমেই ডালগুলোকে আমি এইভাবে ধুয়ে নিচ্ছি।
কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি একটি কাঁচা লঙ্কা ও দারচিনি এলাচগুলোকে ফোড়ন দিয়ে নিলাম। এখানে আমি কিছুটা পাঁচ ফোড়নও দিয়ে নিলাম। ফোড়নগুলো আমার একটু ভাজা হতেই আমি ধুয়ে রাখা অরহর ডালগুলোকে এখানে ছেড়ে দিচ্ছি। ডালগুলোকে আমি এইভাবেই একটু ভেজে নেব। ডালগুলো আমার একটু ভাজা হতেই আমি এবার কেটে রাখা লাউগুলোকে এখানে দিয়ে নেব। লাউ দেবার পরে আমি এবার এই ডালের সঙ্গে লাউগুলোকে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে এইভাবে এপিট ওপিট করে নিচ্ছি, এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আমি এবার এগুলোর সঙ্গে নুন হলুদ ভালোভাবে মিশিয়ে এগুলোকে একটু ভেজে নেব। নুন দিয়ে এভাবে একটু ভাজতেই এবার লাউ তো জল বেরোবে, লাউ থেকে তো জল বেরোয়। এবার আমাকে এটিকে এখন ঢেকে দিতে হবে। আমি এখানে দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম, একটু সামান্য পরিমাণ একটু সর্ষে, একটু জিরে দিয়ে এইভাবে আমি এটিকে পেস্ট করে নিয়েছি। আমার লাউ রান্নার জন্য এই মশলাটি প্রয়োজন। এখানে আমি একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি।
লাউ দিয়ে প্রচুর জল বেরিয়েছে। জলটিকে শুকনো পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢাকা খুলে আমি এইরকম দেখছি। এখানে এখন আমি কেটে রাখা টমেটোটাকে দিয়ে নিলাম। আমি আবার একটু এইভাবে টমেটোটাকে মিশিয়ে নেব। আবারও আমি একটু ঢেকে দেব। এবার আমার কিছুটা জল প্রায় শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমি যে মশলাটি রেডি করেছি এখন আমি সেই মশলাটিকে এখানে দিয়ে নিচ্ছি। মশলা দিয়ে আমি এইভাবে মিশিয়ে মশলার সঙ্গে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে লাউ রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে মিশিয়ে নিয়ে আর একটুক্ষণ আমাকে এইভাবে রাখতে হবে। একটু মনে হয় জল জল বেরোবে। আমি এখন একটু এবার আমি বেশিক্ষণের জন্য না, দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পর ঢাকা খুলে আমি এবার বেশ ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এটিকে আমি এখন কষিয়ে নেব। ডালগুলোও বেশ নরম নরম হয়েছে, লাউগুলোও নরম নরম হয়েছে। খুলে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। লাউ ঘন্ট অনেকভাবে অনেকেই খেয়ে থাকে। এইভাবে লাউ ঘন্ট রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। এটিকে এখন আমি বেশ ভালোভাবে কষিয়ে নেব। ডালগুলো বেশ গোটা গোটা থাকবে, খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। এটিকে এইভাবেই একটু ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়েই রান্নাটি কমপ্লিট করব। যেহেতু এটি লাউয়ের ঘন্ট।
আপনাদের সাপোর্ট, আপনাদের আপনারা আমাকে এত সাপোর্ট করছেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন এবং সবসময় পাশে থাকবেন। এইভাবে খেতেও যেমন বেশ লাগে, এটি দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প পরিমাণ জল অ্যাড করব। জলের সঙ্গে একটু এইভাবে মিশিয়ে নেব। এইভাবে একটু আমি মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে এটি বেশ ফুটতেও শুরু করে দিয়েছে। এই রেসিপিটি আমার এরকমই থাকবে। এটি আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার লাউ ও অড়হর ডালের এই রেসিপিটি এখন রেডি টু সার্ভ। এটি খেতে ভীষণ টেস্টি। এটি রুটির সঙ্গেও খেতে ভালো লাগে, ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই। recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন।